ফারাক্কা এনটিপিসি ঠিকা শ্রমিক ঐক্য কমিটির পক্ষ থেকে মঙ্গলবার সকালে এনটিপিসি পাওয়ার প্ল্যান্ট এর 2 নম্বর গেটের সামনে বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয়। বিক্ষোভ সভার মূল কারণ ছিল হর্টিকালচার কাজ করা 54 জন শ্রমিকদের এক বছর ধরে তাদের বকেয়া মজুরি তারা পাচ্ছে না। শ্রমিক ঐক্য কমিটির পক্ষ থেকে ভারতীয় জনতা মজদুর ট্রেড ইউনিয়নের সাধারণ সম্পাদক অমর চক্রবর্তী জানান,
অবরোধটা হচ্ছে আপনার এই কারণে যে আজকে হর্টিকালচার লেবার দীর্ঘ 12 মাস ধরে, 12 মাস ধরে তাদের যে বকেয়া মজুরি, সেই মজুরিটা তারা পাচ্ছে না, তারা বঞ্চিত হচ্ছে। এবং আমরা মোটামুটি 10-12 মাস ধরেই এনটিপিসির ম্যানেজমেন্টের কাছে যাচ্ছি। এর মধ্যে একটা ম্যানেজমেন্ট পলিসির একটা প্রবলেম হয়েছে। সেই ম্যানেজমেন্ট পলিসি হচ্ছে, প্রথমে এটা ইউপিএল এর আন্ডারে ছিল, এখন ইউপিএলকে ব্যান্ড করে দিয়েছে এনটিপিসি। ইউপিএল বর্তমানে নেই, সেই কাজটা এনটিপিসি ডিরেক্টলি করছে। তো বিভিন্ন রকম সমস্যা এখন অ্যারাইজ করছে এনটিপিসি, এবং সেই সমস্যার সমাধান তো দূরের কথা, সেই সমাধান সূত্র খোঁজার জন্য আজকে আমরা এখানে অবস্থান করছিলাম। এটাই হচ্ছে অবস্থানের মূল লক্ষ্য যে 12 মাস ধরে শ্রমিক বেতন পায় না, এবং আজকে উনার ইন্টারনাল ম্যাটার কি আছে না আছে সেটা উনাদের পার্সোনাল ব্যাপার। আজকে আমাদের ম্যাক্সিমাম শ্রমিক হচ্ছে ইলিটারেটেড, বা তারা শ্রমের বিনিময়ে পয়সার জন্য এখানে কাজ করতে এসছে, কিন্তু এখানে সেই শ্রমও দিচ্ছে, অথচ 12 মাস ধরে তাদের আজকে সংসার প্রায় অচল হওয়ার মুখে, তাদের চিকিৎসা ব্যবস্থা বন্ধ হতে চলেছে, বন্ধ হয়ে গেছে, তাদের পড়াশুনো, এডুকেশন, বাচ্চা কাচ্চার যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ আজকে নষ্ট হয়ে গেছে। তো সেই সব সমস্ত ব্যাপার নিয়ে আজকে একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্যই আজকে আমরা গেটে অবস্থান বিক্ষোভ ডেকেছিলাম।
এই অবস্থান বিক্ষোভের জেরে এনটিপিসি কর্তৃপক্ষ আপনার সঙ্গে দেখা করতে এলেন, কি বললেন তারা?
এনটিপিসি কর্তৃপক্ষ এখন আশ্বস্ত করছেন যে তারা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি সম্ভব তারা পেমেন্টটা করে দেবে, এবং এনটিপিসি কর্তৃপক্ষ ডেকেওছে। তো আমরা যাচ্ছি এখন, এবং তার সঙ্গে আমাদের হর্টিকালচার শ্রমিকরাও তার সঙ্গে থাকবে, থেকে একটা আলোচনার মাধ্যমে কোনো সমাধান সূত্র আমরা বার করার চেষ্টা করব, এবং আশা করি শ্রমিকরা যাতে তাদের বকেয়া বেতনটা পায় সেই চেষ্টা আমাদের থাকবে।
যদি কোনো রকম সমাধান না হয় তাহলে আগামী দিনে কি হবে?
তো আগামী দিনে বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলন আমরা তার জন্য প্রস্তুত আছি।
কি নাম আপনার?
আমার নাম অমর চক্রবর্তী, আমি বিজেএমটিইউর জেনারেল সেক্রেটারি।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
Balaji Mobile Plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।